উত্তর দিনাজপুর ভলিবল অ্যান্ড বাস্কেটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাহাতপুর হাই মাদ্রাসায় চলছে ভলিবল টুর্নামেন্ট। গত ১১ই মার্চ থেকে শুরু হয়েছে খেলা। রবিবার ছিল তার সপ্তমতম দিন। দুটি মহকুমার একাধিক স্কুলের ছেলেমেয়েরা এই প্রতিযোগিতামূলক ক্রীড়ানুষ্ঠানে অংশ নিয়েছেন। প্রধান উদ্যোক্তা সাইদুর রহমান জানিয়েছেন, ইতিমধ্যেই দুটি স্তরে প্রতিযোগিতা শেষ হয়েছে। রবিবারের খেলায় মোট ১২টি দল অংশ নিয়েছে। সাইদুর বাবু আরো জানিয়েছেন, কোভিড পরিস্থিতির পর পড়ুয়ারা পঠন পাঠন ও খেলাধুলো থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে। তাই স্কুল পড়ুয়াদের শারীরিক ও মানসিক বিকাশের লক্ষ্যে এই আয়োজন করা হয়েছে।
এটা আমাদের একটা অ্যাসোসিয়েশনের, উত্তর দিনাজপুর ভলিবল এবং বাস্কেটবল অ্যাসোসিয়েশনের একটা প্রথম প্রয়াস, উদ্যোগ বলতে পারেন। বিশেষ করে কোভিড পরিস্থিতির পরে ছেলেমেয়েরা খেলাধুলা এবং পড়াশোনা থেকে অনেক দূরে সরে যাচ্ছে। তাদের খেলার মাঠে এবং স্কুলমুখী করার জন্য আমাদের এটা বিশেষ আয়োজন। আমরা এটা এবার ইন্টার ডিস্ট্রিক্ট হিসাবে করেছি। জেলার বিভিন্ন স্কুলের ছেলে মেয়েরা আজকে এখানে খেলবে। ইতিমধ্যে আমাদের দুটো স্তরের প্রতিযোগিতা সম্পূর্ণ হয়েছে, Raiganj Islampur sub divisional tournament, এবং গতকাল সম্পূর্ণ হয়েছে আমাদের ইসলামপুর সাব ডিভিশনাল ভলিবল টুর্নামেন্ট সম্পূর্ণ হয়েছে এবং সুন্দরভাবে হয়েছে, যা উদ্দীপনা ছিল দর্শকদের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে, তা দেখার মতো। আশা করি আমাদের এই উদ্যোগ আগামী বছর থেকে আরও ভালোভাবে এটা অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকটা স্কুল এখানে আমাদের অংশগ্রহণ করবে, এটা আমরা আশা রাখি। এবং এই প্রসঙ্গে বলি, প্রত্যেকটা স্কুলের ম্যানেজমেন্ট এবং প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকাদের তারা যেন তাদের ছাত্রছাত্রীদের মাঠে নামানোর একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করে।